নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল মৃন্ময় সহজের পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বাংলা শস্য বীমা আবেদন। হ্যাঁ, আপনি ভাবছেন খারিফ মরশুম, না না, আপনার রবি মরশুমে আলু চাষের জন্য সম্পূর্ণ বিনা খরচে শস্য বীমা করতে পারবেন, সম্পূর্ণ বিনা খরচে। তার ডেট 31শে জানুয়ারি, এর মধ্যেই আবেদন করতে হবে। আগে যেটা সরকারের মাধ্যমে করা হতো না। তো দেখুন, সাইডে স্ক্রিনে একটা ফর্ম নিয়ে এসেছি। এই ফর্মটা আপনার এলাকা বিশেষে, আপনি যদি পঞ্চায়েত এলাকায় হন পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে পেয়ে যাবেন। এই ফর্মটা ফিল আপ করে যাবতীয় ডকুমেন্টস দিয়ে আপনি আগে, ঠিক কিছুদিন আগে যখন ধানের সময় খারিফ মরশুমের ফর্ম ফিল আপ করেছিলেন, একই পদ্ধতি অনুসরণ করে অফিসে জমা দিয়ে আপনি কিন্তু শস্য বীমা করে নিতে পারেন সম্পূর্ণ বিনা খরচে। যেখানে আপনাদের যদি কোনো কেসিসি লোন থাকে, সেই ব্যাংকের তরফ থেকে যেখানে 5-7 হাজার টাকা শুধুমাত্র ইন্স্যুরেন্সের জন্য কাটে, সেটা কিন্তু কাটা হবে না যদি আপনি ব্যাংকে যেয়ে ডাইরেক্ট বলেন সরকার ফ্রিতে করে দিচ্ছে। তো এই সরকারের ফ্রিতে যে বাংলা শস্য বীমা রবি মরশুমের জন্য, এর আবেদন পদ্ধতি, কী কী ডকুমেন্টস লাগবে, ফর্ম কোথা থেকে পাবেন এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে, সম্পূর্ণ তথ্য দিতে চলেছি আজকে আমাদের এই ভিডিওটা থেকে। সেজন্য একটাই অনুরোধ, ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। যদি না নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে থাকেন, সেটা ক্লিক করে দিবেন। দেখুন, আজকে সর্বপ্রথম আমাদের চ্যানেলেই দেখতে পাবেন রবি মরশুমের জন্য এই শস্য বীমার কথা। এই শস্য বীমা শুধুমাত্র যে রবি মরশুমে আলু চাষের জন্য তা নয়, আলু ছাড়াও ধান, ভুট্টা যেসব রবি মরশুমে চাষ করা হয় তার ক্ষেত্রে কিন্তু আপনি এই বিমাটি করতে পারেন। সেজন্য কি করতে হবে, ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তো ফর্ম ফিল আপ পদ্ধতি এবং কোথা থেকে ফর্ম ডাউনলোড করবেন সরাসরি স্ক্রিনের মধ্যে চলে যায়, তাহলে বিস্তারিত আলোচনা করতে পারবো। চলুন, আজকে কথা বলবো রবি মরশুম অর্থাৎ শীতকালীন চাষের শস্য বীমা সম্বন্ধে। আপনারা যদি অফিসিয়াল শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে যান, তো সেখানে গেলে এ বিষয়ে কোনো নোটিশ কিছু পাবেন না। সর্বপ্রথম আমাদের চ্যানেল থেকে আপনারা পাবেন। এই নোটিশের মধ্যে আপনারা এই জানুয়ারির লাস্ট অর্থাৎ জানুয়ারি 31 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। যেরকম আপনারা ধান চাষের ক্ষেত্রে ইন্স্যুরেন্স করেছিলেন সম্পূর্ণ বিনা পয়সায়, সেই রকম আলু চাষ বা আলু ছাড়াও শীতকালীন যে ফসল চাষ হয়ে থাকে সেই ফসলের কিন্তু শস্য বীমা করতে পারবে। এখানে সেই রকমই বলা হয়েছে রবি ফসল 2024-25 মরশুমের জন্য, এবং এখানে লেখা আছে যে কি কি ফলনের জন্য আপনারা ইন্স্যুরেন্স পাবেন। আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি, মুসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ। তো এতগুলোর জন্যে আপনি কিন্তু এই বিমা আবেদন করতে পারেন। এই বিমা আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে যেহেতু আলোচনা করব, অবশ্যই আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এখানে কি বলা হয়েছে, আপনারা এই ফর্মটা আগেও দেখেছেন, সেখানে কি ছিল ধান চাষের জন্য, এই জায়গায় ধান লেখা ছিল এবং এখানে খারিফ মরশুম ছিল। যেহেতু এটা রবি মরশুম, রবি মরশুমে কিন্তু আগে এরকম ফর্ম দিত না, এটা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি আলাদা আলাদাভাবে আপনি যদি কেসিসি লোন থেকে থাকে সেই লোন অনুযায়ী ব্যাংক থেকে করে দেওয়া হতো। কিন্তু সেই জায়গা থেকে আপনাদের এবছর স্বস্তি, কারণ আপনারা ব্যাংকে সরাসরি বলতে পারেন আপনাদের রবি ফসলের জন্য যে বিমার করা হয় সেটা কিন্তু না করতে, কারণ এই বিমা যদি থাকে যে কোনো ফসলের জন্য একটাই বিমা পাবেন, যদি আপনার ফসল ক্ষতি হয় দুটা কিন্তু পাবেন না, অর্থাৎ করলেও আপনার টাকাটা বেকার যাবে। যাই হোক, যে বিষয়টা আসি, ফর্ম ফিল আপ করবেন কী করে, যেহেতু আমরা একটা ভিডিওর মধ্যেই সব কিছু আলোচনা করব বলেছিলাম। মধ্যস্থকারীর বিবরণ এটা আপনার সই করার দরকার নেই, যখন আপনার এলাকা বিশেষে এই ফর্মটি জমা করতে যাবেন তখন কিন্তু সেখান থেকে সই করে দেওয়া হবে। প্রথমত একটা হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে, যদি আপনার কিছু প্রয়োজন হয় এখানে ফোন করতে পারেন। এটা ইন্স্যুরেন্সটা হচ্ছে বাজাজ এলায়েন্সের তরফ থেকে। এরপরে আপনার কৃষকের নাম লিখতে হবে, অর্থাৎ যে কৃষক তার নাম, তার বাবা বা স্বামী বা মাতার নাম যেটা অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। মৃত ব্যক্তিদের নাম এখানে না দেওয়াই ভালো, অভিভাবকও দেওয়া চলবে যদি এই বাবা, স্বামী বা পিতার মধ্যে মাতার মধ্যে না হয়ে থাকে। বয়স কত, অর্থাৎ আপনার আজকের ডেটে, অর্থাৎ ক্যালকুলেশন করবেন যে বয়স কত রয়েছে, স্ত্রী না পুরুষ সেটাতে টিকমার্ক দিবেন। এবং ভোটার কার্ড নম্বর, অবশ্যই আপনার কাছে ভোটার কার্ড থাকতে হবে, এটা আবশ্যিক। এই আবশ্যিক যেগুলো রয়েছে অবশ্যই সেগুলো দিতে হবে। এখানে ভোটার কার্ড নম্বরটা লিখবেন। একইভাবে আধার কার্ড নম্বর আবশ্যিক, আধার কার্ড নম্বরটা লিখবেন। তো যাই হোক, জাতি এসসি এসটি ওবিসি যেটা রয়েছে সেটাতে টিকমার্ক দিবেন, মোবাইল নম্বরটা লিখবেন। তারপর গ্রামের নাম, অর্থাৎ গ্রাম, যে গ্রামটাতে আপনি বসবাস করছেন সেই গ্রামের কিন্তু মৌজার নামও সেটা হয়ে থাকে, তো গ্রামের নামটা লিখবেন। আপনার পঞ্চায়েতের নাম কি রয়েছে, কোন ব্লকের অন্তর্ভুক্ত, কোন জেলার অন্তর্ভুক্ত, কেসিসি অ্যাকাউন্ট আছে না নেই, কিষাণ ক্রেডিট কার্ড হ্যাঁ অথবা না, কৃষক বন্ধু আইডি, অর্থাৎ আপনার যে কৃষক বন্ধু রয়েছে তার আইডি, কৃষক বন্ধু আইডি আপনি গুগল থেকে সার্চ করে কৃষক বন্ধু আইডি পেয়ে যাবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এরপর আসি ডিটেলস, অর্থাৎ যেখানে আপনার জমি জায়গা সংক্রান্ত ডিটেলস দিতে বলা হচ্ছে। তো বিমার জন্য প্রস্তাবিত ফসল একর, অর্থাৎ আপনি যে জায়গায় চাষ করেছেন সেই চাষযোগ্য জমিটা কোথায় অবস্থিত রয়েছে, তার জেএন নম্বর কি, তার খতিয়ান নম্বর, দাগ নম্বর কি, আপনি নিজে চাষ করছেন কি না, ফসল অন্য কারো জমি নিয়ে চাষ করছেন, সম্পূর্ণ তথ্য কিন্তু সঠিকভাবে দিবেন।
প্রথমে ফসলের নাম, অর্থাৎ এখানে আলু, গম, তিল যেগুলো রয়েছে আপনি যেটা ফসল করেছেন সেই জমিটার উপর সেটা এখানে লিখবেন। কোন ব্লকের অন্তর্গত সেটা লিখবেন, কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেটা লিখবেন, মৌজার নাম ও জেএন নম্বর। এখানে ও লেখা রয়েছে, অর্থাৎ আপনি মৌজার নামটা লিখে জেএন নম্বর হয় সাইডে স্ল্যাশ দিয়ে বা নিচে লিখে দিবেন। যেহেতু ঘরগুলো ছোট একটু অ্যাডজাস্ট করে নেবেন। খতিয়ান নম্বর একটা হয়ে থাকে, খতিয়ান নম্বর লেখার যথেষ্ট জায়গা রয়ে থাকলেও দাগ নম্বর যদি একাধিক থাকে একটা খতিয়ানে তাহলে কিন্তু লিখতে পারবেন না। আপনি এখানে ফার্স্টের দুটো লাস্টের দুটো লিখে কিন্তু কমপ্লিট করতে পারেন। অনেকে কি করে ছোট ছোট করে লিখে দেয়, সেগুলো কিন্তু না লিখলেও চলবে। বিমার জন্য প্রস্তাবিত এলাকার একর, একর কথাটার অর্থ হলো যা জমিটা লিখবেন সেটা একরে লিখবেন। এবারে বিমার জন্য প্রস্তাবিত এলাকা বলতে আপনার একটা খতিয়ানের মধ্যে অনেক জমি রয়েছে, তার মধ্যে থাকতে পারে পুকুর পাড় বা পুকুর, বাঁশ বাগান, বাস্তু, সেইগুলো বাদ দিয়ে শুধুমাত্র চাষযোগ্য জমি কতটা সেটা কিন্তু একরে ক্যালকুলেশন করে লিখবেন। নিজস্ব জমি হলে নিজস্ব লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষির ক্ষেত্রে আলাদা সার্টিফিকেট নিতে হবে, সেটা অঞ্চল থেকে দেওয়া হয়, যদি সেটা নিয়ে থাকেন তাহলে সেটা লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ ফসল আপনি কখন রোপণ করেছেন তার একটা তারিখ লিখবেন। এভাবে আপনার এলাকায় বা আপনার যতগুলো খতিয়ান রয়েছে প্রত্যেকটা খতিয়ান একটা একটা করে অ্যাড করতে থাকবেন। তারপর রয়েছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ব্যাংকের বিবরণ। অর্থাৎ ব্যাংকের বিবরণ খুব গুরুত্বপূর্ণ এই কারণেই, যদি ফসল নষ্ট হয়, বিমার মধ্যে যদি কোনো টাকা দেওয়া হয় তাহলে এই ব্যাংক অ্যাকাউন্টে আসবে। পাসবই অনুযায়ী কৃষকের নাম কি রয়েছে, এখানে পাসবই অনুযায়ী কেন বলা হয়েছে, অনেক কৃষকের নাম ভুল থাকতে পারে, সেই জন্য ব্যাংকের পাসবই যা আছে সেটাই লিখবেন। ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, IFSC code, এগুলো কিন্তু ব্যাংকের বই থেকে পেয়ে যাবেন। অ্যাকাউন্টের ধরন বলতে এখানে সেভিং, কারেন্ট, বিশেষ করে এখানে সেভিং অ্যাকাউন্টে লিখবেন এবং এর সাথে কী কী ডকুমেন্টস দিতে হবে সেগুলো কিন্তু এখানে পরিষ্কার করে উল্লেখ রয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে কেওয়াইসি নথি, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড দিবেন, ব্যাংকের পাসবই দিবেন, খতিয়ান বা পর্চা, দলিল যেটা আছে যে কোনো একটা দিতে হবে, সবাই সবচেয়ে ভালো হয় কারেন্ট খতিয়ান যদি থাকে সেটা দিবেন। স্বকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লকের কর্মাধ্যক্ষের কাছ থেকে একটা সই, এটা আপনাকে দেওয়ার প্রয়োজন নেই, ওনাদের তরফ থেকে এটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তাছাড়া এটা যদি দিতে হয় তাহলে আপনাকে অফিসে যেতে হবে। যাই হোক, এটার দরকার নেই। এই ফর্মটার সাথে এই কয়েকটা ডকুমেন্টস দিয়ে আপনি এখানে সই করবেন এবং একটা সাক্ষীর সই যেখানে জমা দিবেন সেখান থেকেই কাউকে বলবেন সই করে দিতে এবং কৃষকের সই করে সমস্ত ডকুমেন্টস দিয়ে পঞ্চায়েত অফিসে জমা নেওয়া হচ্ছে। তাছাড়া আপনার এলাকার ব্লক অফিসে জমা নেওয়া হচ্ছে বা এগ্রিকালচার অফিসে জমা নেওয়া হচ্ছে, যে কোনো জায়গায় জমা দিতে পারেন। তো এইভাবে আপনারা এই ফর্মটি পরিষ্কারভাবে ফিল আপ করে সুন্দরভাবে জমা দিন এবং আর বেশি দেরি নাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে এবং ফর্মটা ফিল আপ করুন, কারণ এই বছর প্রথম রবি মরশুমের জন্য এই ফর্মটি বেরিয়েছে। আগে কিন্তু রবি মরশুমের বিনা খরচায় কোনো শস্য বীমা হয়নি। তো বিনা খরচায় একটা ভালো সুযোগ, অবশ্যই সুযোগটা হাতছাড়া করবেন না। ধন্যবাদ।
দেখুন, ফর্ম ডাউনলোড করার ক্ষেত্রে বলে রাখি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো ফর্ম পাওয়া যাচ্ছে না। আপনি চাইলে আপনার এলাকার এগ্রিকালচার অফিস, তাছাড়া বিডিও অফিস, তাছাড়া অঞ্চল হয়ে থাকলে অঞ্চল থেকে কিন্তু এই ফর্ম পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন। কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।